প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া ভালো আছি। তো বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টির মধ্যে মনে চাইলো সুন্দরী পাকুন পিঠা খাওয়ার জন্য, যেটাকে বলা হয় মুগ ডাল পিঠা। তো আজকে আমরা সেই পিঠারই আয়োজন করেছি। তো যে কাজের যে অস্ত্র, যে যন্ত্র, এই পিঠা বানাতে হলে প্রয়োজন হয় খেজুর কাটার। তো আমরা তো আর এখানে খেজুর কাটা নাই টাকা, তো কী করবো, একটা পাখার মধ্যে একটা চড়া ছিল, কাইটটা এটার চোখা বানিয়ে ডিজাইন করতেছি, কোনো রকম হচ্ছে আর কি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো হয় একটু কমেন্টস করে জানাবেন। এই আমার ডিজাইনগুলি হয়তো খেজুর কাটা হলে ওটা তো একটু চোখা থাকে আর একটু পারফেক্ট হইতো। তো আমি হালকা পাতলা অল্প কয়টাই ডিজাইন করব, যেহেতু সময়ের অভাব, এখানে লোকজনও কম। এক হাতে আমি পিঠা বানাচ্ছি, মেয়ে ক্যামেরা ধরছে, আবার আমি যখন বাজতে যাব তখন আবার মেয়েটা বানাবে ছোটোখাটো করে, এরা তারা করে যা পারে আর কি। তো একটা ফুলের ডিজাইন করেছিলাম, আর এটা হয়েছে একটা মাছের ডিজাইন। ডিজাইনটা একটু সুন্দর হইতো আর কি, কিন্তু কাটতে পারি না ভালো করে। যদি এই কাটারা ভালো না, যদি কাটতে যাই তাহলে পিঠারা ভেঙে যাবে। এই মোটামুটি কোনো রকম আর কি। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকতে থাকুন, দেখুন কি হচ্ছে, কতটুকু ডিজাইন করতে পারি। আমার চাইতে অনেক আপুদের ভিডিও দেখি, তারা অনেক ভালো ভালো ডিজাইন করে। আমি যতটুকু সম্ভব তাই আপনাদের মাঝে প্রেজেন্ট করছি, আপনারা দেখতে থাকুন। আর এখানে ডাইলটা সিদ্ধ কইরা পরে আমরা আটারা কাই করছি আর কি, কিন্তু সেটা নিয়ে অন্য সময় একটা ভিডিও করব, যদি আপনারা দেখতে চান। এখানে লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি ছোটোখাটো করে ভিডিও বানাইলাম। তো বন্ধুরা, এটা হয়েছে, এই এই ফুলটা অনেক সুন্দর হইতো যদি হাতে খেজুর কাটা থাকতো। অবশেষে আমরা একটা লেল বানিয়েছিলাম, সেই লেলটা দিয়ে কাটছি। বাড়িতে আসছিল টিনের লেল, ওইটা দিয়ে আরও সুন্দর হয়। আর কি করব, কি বলবো, বলার কিছুই নাই। তো বন্ধুরা, মনটাও ভালো নাই, বাড়িতে যাওয়ার জন্য হাহাকার করছে, কিন্তু যেতে পারতেছি না। মা অসুস্থ, আবার মেয়ের কলেজও বন্ধ, সময়ও কাটতেছে না বাসায় একা একা। আমরা গ্রামের মানুষ, গ্রাম ছাড়া আমরা থাকতে পারি না। তো অবশেষে আমি পিঠাগুলি ভাজার জন্য রান্নাঘরে এসে পড়লাম। তো কড়াইতে তেল দিয়েছিলাম, এর আগে কয়টা পিঠা ভাজছিলাম ছোটোগুলি, যাতে তেলটা গরম হওয়ার জন্য। পরের খোলায় আমি এই ডিজাইনের পিঠাগুলি দিচ্ছি, যাতে এগুলি না ভাঙে। আর অল্প অল্প করে দিতে হবে, তা না হলে পিঠা ভেঙে যাবে। ছোটোগুলি অনেকগুলি করে দিব আর কি। তা আমি দুই চুলায় ভাজবো, পাশের চুলায় আবার আমি গুড়ের শিরা বসাইছি, তো সেই জন্য এখন এক চুলায় অল্প অল্প করে ভাজতেছি।
পিঠাটা ভালো করে ভাজতে হবে যাতে লাল হয় এবং শক্ত এবং মসমসে থাকবে। অনেকে দেখছে আমাদের বাড়ির আশেপাশে পিঠা বানায়, ডিজাইন তো হয় না আর ভাজতেও পারে না সুন্দর করে, নরম থাকে, পরে পিঠা এরা খেতেও ভালো লাগে না। নরম পিঠারা মানে এটা টাইট হয় না আর কি, শক্ত হয় না। আর এখানে আমি গুড়ের শিরা বসাইছি, আর এই শিরাটার মধ্যে মশলা টাইলা বাজ্যা মশলা আমি গুঁড়া করে দিছি। আমি কিন্তু আমাদের দেশের আঞ্চলিক ভাষায় কথা বলতে পছন্দ করি। আপনারা এক এক মানুষ এক এক ভাষায় কথা বলেন। সচরাচর আমি যে ভাষায় আমরা কথা বলি সেই ভাষায় আমার উপস্থাপন করতে ভালো লাগে। তো এই যে পিঠাটা মোটামুটি একদম শক্ত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলি পিঠা ভাজবো। ভাজতে অনেক সময় লাগবে, পিঠা কমও না। আপনারাও ট্রাই করে দেখবেন, বা বাসায় একদম ডিজাইন যে করতে হবে তা না। তার এক আরেকটা খোলা দিচ্ছি, আর এদিক দিয়ে আমার শিরাটাও প্রায় হয়ে গেছে। এই খোলাটা দেওয়ার পরে আমি শিরাটা নামিয়ে নিব, তারপরে আমি পিঠাগুলি শিরার মধ্যে ভিজাবো। তা আস্তে আস্তে করে হোক, গ্যাসের চুলা সমস্যা তো নাই, গ্রামে লাকড়ির চুলা অনেক কিছু মনে চাইলেও করতে পারি না। তো এদিক দিয়ে শিরাটা কি সুন্দর হয়ে গেছে দেখেন, গুড়ের শিরা কালার সুন্দর সুন্দর একটা গ্রান বের হয়েছে। কারণ আমি দারচিনিগুলি ভাইজা গুঁড়া করে দিছি তো অনেক ফাইন একটা গ্রান বের হয়েছে। তো এখন আমি এখানে পিঠাগুলি একটু ভিজাবো। তো ভিজে যে সাথে সাথে ওঠাবো তাও না, পিঠাগুলি অনেকক্ষণ ভিজাইতে হবে, প্রায় বিশ মিনিট। এক খোলা নামাবো, এক খোলা ভিজাবো, এক খোলা নামাবো, এক খোলা ভিজাবো, এইভাবে এইভাবে আমাদের পিঠা ভাজা হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে বিপদমুক্ত হতে পারি। আর পিঠার দাওয়াত রইল, যদি কেউ ভালোবাসেন এই পিঠা আমাকে বলবেন, আমার বাড়ি এসে খেয়ে যাবেন। আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করব খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম।
সুন্দর করতে পারি নাই।